আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি একটা সুন্দর কুর্তি করছি। কুর্তিটি একদম সাদা রঙের একটি কাপড়ের মধ্যে এবং এর মধ্যে কিন্তু আমি সাদা ফুলে দিচ্ছি। আমার হঠাৎ কেন যেন মনে হলো সাদার মধ্যে সাদা বা সেম কালারগুলো দিয়ে কাজ করলে কেমন হয়। তো সেক্ষেত্রে আমি একটি, অবশ্য কাপড়টাকে আমি টাই ডাই করেছি, যে এই ডিজাইনটা এখানে দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন সাদার মধ্যে কিন্তু হালকা ছোপ ছোপ কালার রয়েছে, যেটা মানে একদম লাস্ট পার্টে। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন ওই সবুজ রঙের কালারটা আমি টাই ডাই করে নিয়েছি। এটা করেছি হলো ব্যাম্বো ডিজাইনটা। তো এরপরে আমি উপরের পার্টটুকুতে একটু হ্যান্ডপেইন্ট করে নিচ্ছি। সেখানে অবশ্য আমি সাদা ফুল দেখতে পাচ্ছেন, কিন্তু এর পরবর্তীতে যেই জায়গাগুলো ফাঁকা থাকে সেখানেও আমি ব্রাশ পেইন্ট করে একদম কালারফুল করেছি। আমার ড্রেসটা খুবই একটা কালারফুল ড্রেস হয়েছে, যেটা আমি একটা নির্দিষ্ট অকেজনের জন্য তৈরি করেছি। আমার খুবই ভালো লাগে যদি আমি নির্দিষ্ট কোনো প্রোগ্রামের আগে একটা ড্রেস নিজের মতো ডিজাইন করে পরতে পারি। এটা আমার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আপনারাও কিন্তু চাইলেই অল্প খরচে বাসায় হ্যান্ডপেইন্ট করে আপনাদের মনের মতো করে ডিজাইন ফুটিয়ে তুলতে পারেন। এরপর যে কোনো প্রোগ্রামেই কিন্তু হ্যান্ড পেইন্টের পোশাক পরা যায়। আর হালকা টাইডাই শিখে নিলে তো আরও ভালো হয়। এবং টেইলারের কাজ আমরা মেয়েরা নিজেদের কাজ কিন্তু নিজেরাই করতে পারি। খুবই সহজ কাজগুলো, একটু সময় থাকলেই হয়। এখন যেমন সময় সুযোগ কম হয়, আগে আরও এই ডিজাইনগুলো বেশি করা হতো। তারপরও নিজের কাজ আমি সবসময় নিজে করতে পছন্দ করি এবং ড্রেস ডিজাইন তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে করতে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।